আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। অনেক সময় আমরা যখন ঈশ্বরের পথে চলা শুরু করি তখন ভাবি যে হ্যাঁ, এবার থেকে আমরা ভালো কাজ করব, ঠিক পথে চলবো, সত্যি কথা বলবো। আর তারপরে যখন ওই সিচুয়েশনটা আসে, হ্যাঁ, তখন ভালো কিছু করে আমাদের মনে খুব দম্ভ হয় যে এই তো ঠিক ভালো কাজ করলাম, একটা বন্ধুকে হেল্প করলাম। অথচ মজার ব্যাপারটা হচ্ছে যে আমাদের প্রত্যেকের মধ্যেই এই দৈবী গুণগুলো, এই ভালো গুণগুলো স্বাভাবিকভাবেই আছে। এর জন্য আলাদা করে কোনো খাটাখাটনি করতে লাগে না। শুধু যেটা প্রয়োজন সেটা হলো বদগুণগুলোকে দূর করা। আসুন পাঠ শুরু করি। যখন সৎসঙ্গ, স্বাধ্যায় ইত্যাদির দ্বারা মানুষের পরমাত্ম প্রাপ্তি করার চিন্তা হয়, তখন সে তার জন্য দৈবী সম্পদ অবলম্বন করতে চায়। সে দৈবী সম্পদ কর্মজাত ভেবে চেষ্টা দ্বারা অর্জন করতে চায়। যেমন আমার সত্য কথা বলা উচিত, আমাকে অহিংসক হতে হবে, দয়ালু হতে হবে ইত্যাদি। এইরূপ যত দৈবী সম্পদরূপ গুণরাজি সে সেগুলি নিজ ক্ষমতার সাহায্যে আহরণ করতে চায়। সিদ্ধান্ত হলো এই যে কর্তব্যরূপে প্রাপ্ত এবং নিজ সামর্থ্য দ্বারা প্রাপ্ত বস্তুগুলি স্বাভাবিক হয় না, সেগুলি কৃত্রিম হয়ে থাকে। তাছাড়াও নিজের পুরুষার্থের দ্বারা উপার্জিত বলে মনে করায় তা থেকে অহংবোধ জন্মায় যে আমি অত্যন্ত সত্যবাদী, আমি খুব ভালো লোক ইত্যাদি। যত প্রকার দুর্গুণ দুরাচার আছে সেসব এই অহংবোধের প্রশ্রয়েই হয়ে থাকে এবং তাতেই পরিপুষ্ট হয়। তাই নিজ প্রচেষ্টায় যেসব সাধন করা হয় সেই সাধনায় অহংবোধ একইভাবে থাকে এবং এই অহংকারে আসুরি সম্পদ বিরাজ করে। ফলে দৈবী সম্পদ প্রাপ্তির চেষ্টা করলেও আসুরি সম্পদ পরিত্যক্ত হয় না। পরিণামে সে নিরাশ হয় এবং তার উৎসাহে ভাটা পড়ে, তার চেষ্টা কমে যায় এবং সে মেনে নেয় যে এসব তার কর্ম নয়। সাধকের এমন অবস্থা কেন হয়? কারণ সাধক বুঝতে পারে না যে আসুরি সম্পদ থাকার আসল কারণ কি। আসুরি সম্পদের মূল কারণ হল বিনাশশীল বস্তুর আসক্তি। যতক্ষণ এই আসক্তি থাকবে ততক্ষণ আসুরি সম্পদও থেকে যাবে। সে বিনাশশীল বস্তুর আসক্তি ত্যাগ করে না, ফলে আসুরি সম্পদও তাকে ছাড়ে না, অর্থাৎ আসুরি সম্পদ থেকে সে সর্বতোভাবে রহিত হয় না। তাই যদি দেবী সম্পদ প্রাপ্ত করতে হয় তাহলে বিনাশশীল জড়ের সঙ্গ বা আসক্তি পরিত্যাগ করতে হবে। বিনাশশীল বস্তুর সঙ্গ পরিত্যাগ করলে দৈবী সম্পদ স্বতঃই প্রকটিত হয়, কারণ পরমাত্মার অংশ হওয়ায় পরমাত্মার সম্পদ তার মধ্যে স্বতঃসিদ্ধ, তা কর্তব্যরূপে তাকে উপার্জন করতে হয় না।